পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ গেল রে, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ গেল, পাঁচশো পঞ্চাশ, আই পাঁচশো পঞ্চাশ গেল, পাঁচশো পঞ্চাশ, ছয়শো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, ছয়শো, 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 ছয়শো গেল, ছয়শো, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ, সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো গেল, সাতশো, সাতশো টাকা, সাতশো গেল, সাতশো, সাতশো, আই সাতশো টাকা, সাতশো আছে, সাতশো টাকা, সাতশো, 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 আই আই দুশো টাকা লাখ।
এই অন্য কামে যা, অন্য কামে যা।
এই চারশো পঞ্চাশ গেল রে, চারশো।
এটা বোয়াল মাছ,
কয়টা কয়টা এ ভাই কেজি ধরেন ষোলোশো পনেরোশো, উনিশ উনিশ উনিশ, একুশ একুশ, হালেক ফরিদপুর নেবে না।
এটা হলো বোয়াল মাছ, কেজি কেজি কন। আয় আঠারোশো, দুই হাজারটা, দুই হাজার, একুশশো, একুশশো টাকা কেজি গেল, একুশশো, একুশশো টাকা কেজি, একুশশো, একুশশো টাকা কেজি গেল, একুশশো এক, একুশ দশ, একুশশো টাকা কেজি মাত্র, মাত্র একুশশো টাকা কেজি, একুশশো টাকা কেজি, একুশশো গেল, একুশশো বারোটা ধরে না, একুশশো, একুশশো টাকা কেজি, একুশশো নাই প্লেয়ার, বাইশশো নাই, চান্দু টাকা করে দাও, আয় উনিশশো দাও।
ওই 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 ভাই কইছে না আঠারোশো লিটার মেলা দাম হয়েছে। হ্যাঁ হ্যাঁ একুশশো। এই অভিযোগ মাছ ভেঙে কাটা মেটা ঢুকে ভেঙে যাবে মাছ। এক কেজি মাছ একুশশো, আপনি ঠিক পান না। এই মাছ থেকে ধরো, চার কেজি হয়েছে রে। মমিন নে, মমিন নে,
তিন কেজি হরা কিরা পাইছে?
না না না, বাইশ বাইশ বাইশ, একুশশো করে নিচ্ছি। এই ওই যে গোনা টেরে তিনে যা, রাখ রাখ রাখ, ইলিশ চাপা দিয়ে দাঁড়া। এই পাশ তো হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল তাও আছে নাকি? তাহলে আমাকে তো উনি ভয় পায় ভাই। দে, আমি বলে দিচ্ছি, আবার তুই আবার দাম চাস না কিন্তু, তুই কিন্তু আবার দাম চাস না কিন্তু। ওই কি রে, ওই কি রে, ওই খাইতেছে না রে। এটা পকে মেরে দাও, ব্যাগে মেরে দাও।
আর এটা দুটা মাছ একখান ধর, ছবি তুলতেছি না। অবিল ধর, এদিক ধর, ওই ড্রাইভার না মানালি। পদ্মা নদীর আর মাছ বাজারে কিনে বিক্রি হয়ে কিনা। এই এটা কয় কেজি কাকা? কথা কন না কে?
মাফি তো নাই।
তো ওজন দেন না নৌকার বিনতে, নৌকার বিনতে তো ওজন করে আনা উচিত ছিল।
চোদ্দ কেজি মতন হবে।
আরে না, বেশি হবে হাজারে কথা কন, বেশি হবে, ভালো করে কন। এ কাকা আপনি মুখ দেখান তো কয় কেজি হবে? আ আল্লাহ আবার কি করে,
পনেরো কেজি।
পঞ্চাশ কেজি কইতেছে। না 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 না, ঘুরে ঘুরে ধরেন, ওই পিঠ ঘুরে দেখেন। আরে আবার ওই ফেলে ধরে কে? হ্যাঁ আপনি ওই পাশে চলে যান, আবার আবার ওই পাশে চলে যান। হোজা করে ধরেন, হোজা করেন মাছ।
আই কয় টাকা
এই ডিম আছে নাকি ভাই? দেখি ভালো করে দেখেন তো, গালে হাত দেন তো, ডিম আছে নাকি?
একশো তিরিশ তিরিশ টাকা একশো একশো তিরিশ
হ্যাঁ ওর গালে হাত দেন, ডিম আছে নাকি?
একশো তিরিশ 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 টাকা তেলাপিয়া আয় একশো তিরিশ টাকা ওই তেলাপিয়ার পাইকারি
আরে ভাই মাছের যে পেটি দেখান, পেটি দেখান, মাছের গাড়া দেখান। হ্যাঁ গাড়াটা দেখান ভালো করে, ওই কোনা পেটি দেখান।
টাকা একশো তিরিশ তিরিশ একশো তিরিশ
হ্যাঁ কিছু কইলেন?
আয়
আবার উঁচু করেন, ছবি তুলবো আপনি করে। তিনজনে ধরেন পাজা করে।
আয় একশো তিরিশ
এই কাকা কথা শোনেন না কি বলি?
আয় তিরিশ তিরিশ টাকা একশো তিরিশ আয় তিরিশ তিরিশ
তিনজনে ধরেন, সোজা করেন, চালু করে ছবি তোলা লাগবে।
আয় তিরিশ
আর রশি খুলে দিবেন একটু পরেই।
তিরিশ টাকা
তিনজনে ধরেন, আপনি ধরেন নাকি ভাই?
আয় একশো তিরিশ টাকা তিরিশ তিরিশ একশো তিরিশ তিরিশ টাকা একশো তিরিশ হতে একশো তিরিশ টাকা একবার তাজা তা একশো তিরিশ
হ্যাঁ ধরছেন। এদিকে তাকান গাল বাই করে, এদিকে তাকান। মামা মোবাইলটা হরান তো আপনি।
একশো তিরিশ টাকা তিরিশ একশো তিরিশ তিরিশ টাকা একশো চল্লিশ আছে রে একশো তিরিশ টাকা
কথা কন, কথা কন, কথা কন, কথা কন না কে? আরে কি ঝামেলায় পড়লাম রাইসে। কন না কে কথা কাকা? কি জালটা ধরছেন আজকে?
কষা জাল ধরছে
কষাল বোঝে না মানুষ, বাংলায় কোন গুনোবের। ওই জালে সব মাছ পড়ে নাকি? কি কি মাছ পড়ে জালে?
গুড়া জালের থেকে বড় মাছ পর্যন্ত পারে, গুড়া মাছের থেকে বড় মাছ পর্যন্ত পারে, গুড়া মাছই বেশি পারে।
হ্যাঁ গুঁড়ো মাছই বেশি পড়ে না? মাঝে মধ্যে
হঠাৎ হঠাৎ একটা বড় মাছ।
দুই একটা হঠাৎ করলে কপাল খুলে যান আপনি কেউ? এই কথা কন না কে? আমি কয়া দিতেছি তারপর কিছু হ্যাঁ এটা ঠিক না, আপনার কথা আমি খবর দেবো কেমন? কন কন কন, নোয়েল দাঁড়াও, ধরো তো ভালো করে কথা কন, কি দিয়ে ধরছেন?
আয় একশো তিরিশ টাকা একশো তিরিশ আয় তিরিশ আয় তেলা। এটা দশ হাজার টাকা ব্যাগ কিনে ভালো হইতো।
আগে ব্যাগে দেয় ভাই, পরে ভরে নেবেন।
ভালো একটা ব্যাগ দেন।
এখন আমার সময় নেই, বাজার মধ্যে বাড়ার কথা নাই। বড় বড় দুটো আড় মাছ কিনলাম, বাজারে বিক্রি হয়ে গিয়েছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে এই মাছটা এখন অ্যাভেলেবেল পাওয়া যায় না। অনেকদিন পরে কিন্তু এই আইড় মাছ কিন্তু এই দৌলতদিয়া মাছের বাজারে দেখা গেছে।
মাশাআল্লাহ, আপনারা দিয়ে দেন বাইশশো করে।
দুইটা আইড় মাছ, দুটি আইড় মাছ পদ্মা নদীর একদম ফ্রেশ তাজা আইড় মাছ, বরিশালের ম্যান।
হাজার মাছ দুটা বিক্রি করে বললাম। এই যে আমাকে বাজারের সেক্রেটারি সাহেব,
শুভ সকাল, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমাদের Chandu Mollah Motsho যে এই
বিশু ভাই, এই যাও যাও, ভিডিও মিডিয়ালারা যাও বিশু ভাই।
একুশশো পঞ্চাশ টাকা দিও।
চারশো ত্রিশ, তিরিশ টাকা, চল্লিশ, চল্লিশ।
এই কয় কেজি হয়?
তোকে এতে দিতে এতে মাছ পাবে নাকি?
এটা তো মাছ মাপা যায় না, এটা ছোট করে জিনিস।
মাছ কি না কিছু পাওয়া যায় না। এগারো কেজি সাতশো।
আর রিক্সা দিতে ফেরি ঘাটে বাইতে দিয়ে আসুক। ওই একটা রিক্সা আছে, মেল নিয়ে যা তুই।